সারা দেশের সাথে রাজ্যেও কার্তিক পূর্ণিমা তিথি উপলক্ষে পালিত হচ্ছে রাস পূর্ণিমা। রাস পূর্ণিমা উপলক্ষে মঙ্গলবার রাজ্যব্যাপী রাজধানী রাধা মাধব মন্দিরের রাসলীলা অনুষ্ঠিত হয়। এবছর 227তম বর্ষে পদার্পণ করে রাধা মাধব মন্দিরের এই রাস উৎসব। এই উৎসব উপলক্ষে রাতভর গোপিনীরা লোকনৃত্যের মাধ্যমে ঈশ্বরের সাথে জীবাত্মার আধ্যাত্মিক সংযোগ স্থাপন করেন। মঙ্গলবার থেকে সারা দেশে শুরু হয়েছে রাস পূর্ণিমা। মূলত কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে রাস পূর্ণিমা উৎসব পালিত হয়। পুরাণের কাহিনীতে বর্ণিত রয়েছে, ভগবান শ্রীকৃষ্ণই পূর্ণিমা রাতে তার মোহন বাঁশির সুরে গোপিনীদের বৃন্দাবনে আহ্বান করেন এবং তাদের সাথে মহা রাসলীলা করেন। এই রাসলীলা সনাতন ধর্মের একটি বার্ষিক উৎসব। গোটা দেশের সাথে রাজ্য যথাযথভাবে এই উৎসব পালিত হয়। রাস পূর্ণিমা বা রাসলীলা উপলক্ষে মঙ্গলবার রাত ব্যাপী রাজধানীর রাধা মাধব মন্দিরে রাসলীলা অনুষ্ঠিত হয়। এই রাস উৎসবের মণিপুরী মহিলারা তাদের চিরাচরিত লোকনৃত্যের উপস্থাপনায় আধ্যাত্মিক প্রেম এবং ভক্তির মাধ্যমে ঈশ্বরের স্বার্থে আত্মার মিলন ঘটান। এই রাসলীলা উৎসব প্রসঙ্গে রাধা মাধব মন্দিরের প্রধান পুরোহিত জানান, এই বছর 227তম বর্ষে পদার্পণ করেছে রাধা মাধব মন্দিরের রাস উৎসব।
নমস্কার, আমি শ্রী অভিজিৎ ভট্টাচার্য, মন্দিরের প্রধান পুরোহিত। আজকে 227তম এই মহারাস উৎসব। এই রাস উৎসব 1798 খ্রিস্টাব্দে এই ভাগ্যচন্দ্র মহারাজের কন্যা হরিশেশ্বরী দেবীর বৈবাহিক আবদ্ধ দ্বিতীয় রাজধর মাণিক্য মহারাজার মানে মহারানী, সেই আমল থেকে রাসলীলা আরম্ভ হয়েছিল। সেই সময় পুরান আগরতলা খয়েরপুরেই এই রাসলীলাটা ছিল। এরপর নতুন আগরতলা যখন এখানে স্থানান্তরিত হলো 1903 খ্রিস্টাব্দে, তখন রাধানগর মন্দিরে আমাদের গ্র্যান্ডফাদার প্রপিতামহ মিনেশ্বর সার্বভৌম মহারানী তুলসীবতীর গুরু, সেই দানসত্ব হিসাবে রাধামাধব মন্দির এবং জায়গাটা সহ দিয়েছে গুরুর কাছে মহারানী। সেই সময় থেকে রাজবাড়ির পুরানা আমল থেকে ঐতিহাসিক এই রাস উৎসব চলে আসছে। এখন বর্তমান ত্রিপুরা গভর্নমেন্টের
227তম রাস উৎসব উপলক্ষে রাধা মাধব মন্দিরের মঙ্গলবার প্রচুর সংখ্যক ভক্তবৃন্দের সমাগম ঘটে। এই রাস উৎসব উপলক্ষে মন্দির সংলগ্ন স্থানে ছোটখাটো অস্থায়ী মেলাও বসে। Bureau report, Asian Times.